আসসালামু আলাইকুম Hd Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তাড়াহুড়ার ভিতর থেকে যাচ্ছে ব্যস্ত এই দুই দিন, কারণ সব জায়গায় সব বাচ্চাদের আসলে অ্যানুয়াল এক্সাম শুরু হয়ে গেছে। আমাদের ঢাকাতে সম্ভবত এক তারিখ, এখন অন্য ডিস্ট্রিক্টে কবে বলতে পারবো না, তবে বরিশালে আঠাশ তারিখ থেকে শুরু হয়ে গেছে অলরেডি। তো বড়মের পরীক্ষা শুরু হয়ে গেছে। তারপরে আবার আমার হাদিকা এবছর ওর পাস পূর্ণ হবে ফাইভ, তো আমিও ওর জন্য একটু দেখতেছিলাম ভালো কোনো স্কুল আছে কিনা, তো এই জন্য একটু বের হয়েছিলাম। আর হাফসাকে, আমার বড় মেয়েকে একটু চাচ্ছিলাম একটু অন্য স্কুলে দেখি, তো এই জন্য একটু কয়েকটা স্কুল ঘুরছিলাম। গতকালকে একটু ব্যস্ত ছিলাম, তো সব কিছু মিলায় একটু ব্যস্ত দিন যাচ্ছে। আর পরীক্ষার মধ্যেও যেহেতু কোচিং চলে, সুতরাং কোচিংয়েও যেতে হয়, আবার ওকে খাবার একটা দিয়ে দিতে হয় টিফিন, তারপরে পরীক্ষা দেয়। ওই একই মানে একই যাওয়া যাওয়াতেই হচ্ছে সেরকম। আগে আমরা যেমন পরীক্ষা দিতাম সেদিন কোনো কোচিং বা প্রাইভেট বাসা পড়ালে থাকতো, তাছাড়া থাকতো না। কিন্তু এখনকার নিয়ম আমি বুঝি না আসলে, মানে কোচিং চলবে প্লাস পরীক্ষা, কোচিং শেষ হয়ে যাবে, টিফিন দেবে, খাওয়া দাওয়া করবে, তারপর পরীক্ষা আরম্ভ হয়। তো যাই হোক, হয়তো যা হয় ভালোর জন্যই হয়। তো আমি এখান থেকে খুব তাড়াহুড়া করছি। আমি সকালে উঠে বের হয়ে গেছিলাম বড়মের জন্য কিছু মানে ভালো স্কুলে একটু গেছিলাম আমি কয়েকটা। তারপরে আমার মেয়েকে ছোটোটা মানে হাদিকারও যদি পারি দিব, না পারলে নাই, তাড়াহুড়া নাই কোনো। তারপরে দেখতে গেছিলাম, যেহেতু নভেম্বর শেষের দিকে ডিসেম্বর এরকম ভর্তির একটা প্রক্রিয়া চলে লটারিতে, সুতরাং একটু এই জন্য তাড়াহুড়া ছিল। তো ওখান থেকে আমি মুরগি বের করে গিয়েছিলাম সকালবেলা, এসে আমি তাড়াহুড়া করে মুরগি দিয়ে খিচুড়িটা রান্না করে ফেলছি। আর আমি কিছু আসার সময় মানে নাস্তা নিয়ে আসছিলাম, সিঙ্গারা, তারপর রোল, এগুলো মানে ওগুলো মেয়েকে দিয়ে দিছিলাম, আর খিচুড়িও দিয়ে দিছিলাম যেটা আপাতত এখন খাও। আর বিকাল হয়ে গেছে আর শীত কিন্তু পড়ে গেছে। আমার আজকে মানে তাড়াহুড়া ছিল প্রচুর। আজকের দিনটা যেটা আমি বলছি ব্লগে দেখাচ্ছি, আজকে তো আমি ভয়েস দিচ্ছি, তো বুঝতেই পারছেন শীত আসছে। শুধুমাত্র শরীরের চর্চা, মনের, ঘরের, তারপরে আপনার প্রয়োজনীয় বস্তা দিয়ে যেটা থাকে আমাদের পোশাক, সব কিছুর একটা প্রস্তুতি থাকে। তো সেটা সবার বাসায় যেমন চলতেছে, আমার বাসায়ও চলতেছে। এটা কোনো মানে ই নাই, আলাদা না। তো এদিক থেকে হামিম আবার এই যে ওর ছোটোবেলার একটা, এটা কি বলে লেদু বাবুরা যে শোয় এরকম একটা তোষকের মতো, এটাও নানা ভাই দিচ্ছিল। ও যখন ছোট মানে ক্লিনিকে হয়েছিল তখন এটা নিয়ে গেছিলো, ও তো শীতে হয়েছিল ডিসেম্বরে। তো এটা এখনও ছোট হয়ে গেছে, সেটাই দেখতেছি পড়ায়। আর ও এখান থেকে শুয়ে আর উঠতে চাচ্ছে না। আর আমি অলরেডি শীতের সব কাপড়, তারপর ব্ল্যাঙ্কেট যা আছে সব কিছুই আমি বের করে রোদে দেওয়া আমার কমপ্লিট। শুধুমাত্র মানে লেপটা বের করে নাই। আমাদের আসলে আমি চিন্তা করছি যে আমি আর কখনো ই কিনবো না, ব্ল্যাঙ্কেট কম্বল কিনবো না, কারণ এটা আমাদের বরিশালে মানে শীতে আমাদের হয় না, প্রচুর শীত যখন পড়ে আসলে কম্বলে শরীরটা গরম হয় না। এর চাইতে আমি মনে করি যে তুলা দিয়ে যে লেপটা তৈরি করা হয় ওটা আসলে ধুইতে কষ্ট ঠিক আছে, কিন্তু একটু বানায় নিলে একটা মানে শীতেও আরাম। তো আমার সাউন্ড আসতে পারে, এদিকে ওরা খেলা করতেছে, তো একটু ইগনোর করবেন। তো আপনাদের শীতের প্রস্তুতি কেমন আমাকে একটু জানাবেন। আর প্লিজ আজকে ব্লগটা ছোট, কারণ আমি তেমন কিছু শেয়ার করতে পারি নাই। আগে সব কিছু ভালোই ভালো হয়ে যায়, কোথায় কি ভর্তি করে তারপরে আমি একসাথে শেয়ার করব বন্ধুরা। আর আমার অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। যারা আমার নতুন জয়েন করছেন, ভিডিওটা দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন। আর আমাদের জন্য দোয়া করবেন। শীতের সময় আসলে সবারই একটু যত্নের দরকার আছে, তো সেটা আপনারা বাচ্চারা যদি বাসায় থাকে বা মুরব্বি থাকে বয়স্ক, তাদের প্রতি আপনারা যত্ন নেবেন। এই যে আমার মানে সোয়েটার, শাল, শাল তো আসলে পরা হয় না, বাহিরে কম বের হয়, সুতরাং শাল লাগে না। তো চিন্তা করছিলাম শাল দিয়ে কি সোয়েটার বানায় নিব কিনা টেইলার্স থেকে, কয়েকটা শাল জমা হয়ে আছে আসলে। তো আপনাদের শীতের প্রস্তুতি কেমন আপুরা আমাকে অবশ্যই জানাবেন। আমাকে কয়েকটা আপু নক করছে আমার কমিউনিটিতে, সম্ভবত আমি ভিডিও দেই নাই দুই দিন এই জন্য। তো সবাইকে বলতেছি একটু ব্যস্ত ছিলাম আপু, কিছু মনে করবেন না, ইনশাল্লাহ লং ভিডিও আসবে। আর সবার জন্য দোয়া করতে সবাই ভালো থাকেন। বাচ্চাদের সামনে মানে পরীক্ষা তো শুরু হয়ে গেছে, যাদের এখনও শুরু হয় না, ঢাকা এরিয়ায় আছেন তাদের তো শুরু হয় না, এক তারিখ থেকে শুরু হবে। সবাই বাচ্চাদের প্রতি যত্ন নেবেন। এই সময় একটু গরম পানি বা একটু খাওয়া দাওয়াটা একটু বেশি প্রোটিন জাতীয়, ভিটামিন সি জাতীয় খাবার বেশি দেবেন বাচ্চাদের, এতে করে ওরা সব ধরনের সমস্যা থেকে একটু হলেও রেহাই পাবে। আর শীতের পোশাক আসলে রোদে না দিয়ে আসলে পরা যায় না, কিন্তু আমার এই দিন এতটা শীত লাগতেছিল যে আমি ওখান থেকে তাড়াতাড়ি করে বের করে একটা পরে নিছি, বাকিগুলো পরে আমি একটু একটু করে রোদে দিছি, আবার কয়েকটা আবারই করে নেই। তো চিন্তা করছি আমি প্রতি বছর যেখান থেকে একটু পরে নেওয়ার চেষ্টা করি গরিবদের দেওয়ার জন্য। আশেপাশে থাকে অনেকে, কারণ তাদের দিতে হয়, ওরাও তো আসলে আমাদের জন্য বসে থাকে কবে দিব বা কি করব।
আবার হামিম কি করবে, হাফসার অনেক ছোটোবেলার একটা রেড কালার সোয়েটার ছিল, ওইটা হাদিকার মানে হাদিকার জন্য তো যায় না যে ওর বোন হবে কি না, রেখে দিছিল। তো সেটা হামিম দেখে ওইটা ও পরবে, ও মানে ও এই যে পরে আছে এখানে, পরে তোরা খুব মহা খুশি যে এটা ওর মানে হামিম ওর বড় বোনের সোয়েটার পরছে, ভাবা যায় না। হ্যাঁ, আমরা হাসতেছি পরে, হাদিকাকে দিবে না, ওই পরবে। তো বন্ধুরা ভিডিও লং করবো না, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
লাইক দাও।